কিডনি আমাদের শরীরে রক্ত ফিল্টার করে, মূত্রের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং হরমোন উৎপাদন করে। এসব ক্ষেত্রে সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনার কিডনি ঠিকমতো কাজ করছে না। চলুন দেখা যাক কিডনি ভালো রাখার আটটি উপায়। প্রথমত, নিয়মিত খেলাধুলা, হাঁটাচলা এবং ব্যায়াম করলে আমাদের শরীরের ব্লাড প্রেশার ঠিক থাকে এবং এটি ডায়াবেটিস হতে রক্ষা করে। ডায়াবেটিস থেকে কিডনির সমস্যা দেখা দেয়। ডায়ালিসিস পেশেন্টের তিরিশ শতাংশ হলো ডায়াবেটিসের রোগী। তারপর নিয়মিত ব্লাড সুগার চেক করান, কারণ উচ্চ ব্লাড সুগার কিডনির ভিতরে ব্লাড ভেসেলগুলোর ক্ষতি করে, ফলে ঠিকমতো রক্ত পরিশোধন হয় না। ব্লাড সুগার ঠিক থাকলে কিডনিও ভালো থাকে। ব্লাড প্রেশারের খেয়াল রাখুন, কারণ উচ্চ রক্তচাপ কিডনি ফেলিওরের দ্বিতীয় প্রধান কারণ। দীর্ঘমেয়াদে হাই ব্লাড প্রেশার ভেসেলগুলোর ক্ষতি করতে পারে। কিডনির কর্মদক্ষতা অক্ষত রাখার জন্য রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই এর বেশি হলে চলবে না। রক্তচাপ কম রাখার জন্য দরকার পড়লে আপনি ওষুধ খেতে পারেন। বেশি মোটা হওয়ার সঙ্গে সঙ্গে রক্তের উচ্চচাপ এবং ডায়াবেটিস উভয়েরই সংযোগ রয়েছে। যত কম পারেন লবণ খান, কেননা অতিরিক্ত পরিমাণ লবণ কিডনির ক্ষতি করে। পর্যাপ্ত পরিমাণ পানি খান। আমাদের শরীর থেকে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ বের করার জন্য কিডনির প্রধান ভূমিকা পালন করতে হয়। কাজে দিনে দেড় থেকে দুই লিটার পানি খান। ধূমপান ত্যাগ করুন। ব্লাড ভেসেলের সবচেয়ে বেশি ক্ষতি করে ধূমপান। তারপর বেশি দিন ধরে পেন কিলার অথবা ব্যথা কমানোর ওষুধ খাবেন না, কারণ বহুদিন ধরে ব্যথা কমানোর ওষুধ খেলে কিডনির ক্ষতি হয়। সব কিছুর পরে প্রতি বছর কিডনি চেক করান, বিশেষ করে যারা বেশি ঝুঁকিতে আছেন, যাদের বয়স ষাটের বেশি এবং যাদের ডায়াবেটিস কিংবা হাই ব্লাড প্রেশার রয়েছে, অথবা যাদের পরিবারের কারো কিডনির সমস্যা রয়েছে।